চলবে না। ওরে বিজ্ঞান করেছে কল্পনা, বেশি সন্তান হলে চলবে না।
সরকার
ওরে বিজ্ঞান করেছে কল্পনা, বেশি সন্তান হলে চলবে না।
ওরে সরকার করেছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলিবে না।
সরকার করে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না। সরকার করেছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না। ওরে সরকার কল্পনা, বেশি সন্তান হলে চলবে না।
ওরে সীমিত সন্তান হলে সরকার কিছু বলিবে না।
আর সীমিত সন্তান হলে পরে সরকার কিছু বলবে না।
ও সীমিত
কল্পনা, কল্পনা, বেশি সন্তান হলে চলবে না। সরকার করেছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না।
মাগো, যাদের সন্তান হয় বেশি, মাগো শোনো দেশবাসী, শরীর স্বাস্থ্য ভেঙে পড়ে প্রসূতির বেশি।
আর শরীর স্বাস্থ্য ভেবে পরে পশুদের বেশি।
মাগো যাদের সন্তান হয় বেশি, আজ শোনো দেশবাসী, ওরে শরীর স্বাস্থ্য ভেঙে পড়ে প্রসূতির বেশি।
আর শরীর স্বাস্থ্য ভেঙে পড়ে পশুদের বেশি।
তখন ভাবনা মঞ্চে পিতা বসি, তখন ভাবনা মঞ্চ,
পিতা বসে,
ওরে ভাবনা মঞ্চে পিতা বসি, ভাবে আসার ভাবনা বেশি।
বেশি সন্তান হলে চলবে না। সরকার করেছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না। সরকার করেছে পরিকল্পনা, বেশি সন্তান হলে চলবে না।
আমরাও দুই, আমাদেরও দুই, দুটো ছেলের বেশি তিনটে ছেলে এখন কেউ নেবে না, সব বিজ্ঞানেরই অবদান।
বিজ্ঞানেরই অবদান।
ওগো বসে বসে শুনে যান বিজ্ঞানের অবদান।
ওগো বসে বসে শুনে যান বিজ্ঞানের অবদান।
আজ আমার কাছে শোনো বন্ধু,
আরে
বলছে নিতাই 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 ভজলে গৌর পাবো, গৌর ভজলে বজে যাব। বলছে নিতাই নিত্য আয় করো, নিত্য নতুন যিনি আনন্দ করেন তিনি হচ্ছেন নিত্যানন্দ। আর গৌরাঙ্গকে যিনি দেহের মধ্যে গৌর বস্তু, পাল্লাদার বলেছে, ওইটা হচ্ছে গৌরাঙ্গ। পুরুষের মধ্যে গৌর বস্তু অর্থাৎ সাদা বস্তু হচ্ছে পুরুষের ব্রহ্মবিন্দু, যেটা পিতৃ বস্তু, সেটা হচ্ছে গৌরাঙ্গ।
সেই পিতৃবস্তু থাকে সহস্রারে, সহস্রার থেকে মূলাধার, মূলাধার থেকে সহস্রার যে উঠানামা করতে পারে, সেইটাই হচ্ছে নিত্য আনন্দ, নিত্য নতুন আনন্দ উপভোগ করে। তখন ব্রহ্মবস্তু ক্ষয় হয় না, তখন তার প্রতিদিন আয় হয়, নিতাই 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 নিত্য আয় হয়। কোন বস্তুটা বলছে আপনারা বুঝতে পারছেন? ওরে কামিনীর পরশে কামেরও হরসে,
কামেনে পরশে কামেনে হরসে,
ওরে কামিনীর পরশে কামেরও হরসে,
আরে কামেনে পরশে কামেনে হরসে,
অটল বিন্দু ঝরে পড়ে।
আর অটল বিন্দু ঝরে পহরে।
ওরে করলে সহবাস হবে সর্বনাশ চৌরাশিতে গো।
ঘুরিলে গো চৌরাশি ঘুরিলে,
আজ আমার কাছে কিছু শুনে যাও তুমি,
আমার কাছে তুমি শুনে যাও না,
আমার কাছে আসল শোনো না।
আমার কাছে শুনে যাও না, আমার কাছে আসল ঘটনা, আমার কাছে শুনে যাও না।
হে ধর্ম, তুমি তাকো কোথায়? তোমার জায়গা কোথা? স্বর্গেই না মর্তেই না মানুষের দেহতে? ধর্ম বলো তুমি থাকো কোথায়?
থাকো কোথায়?
আজ তোমার কাছে জানতে চাই থাকো কোথায়?
আমি তোমার কাছে জানতে চাই থাকো কোথায়?
আপনারা জানেন পাল্লাদার বলছে সবাই বৈষ্ণব হও, ব্রহ্মবস্তুকে ধরিয়ে রাখো, তাহলে সন্তান হবে, বংশ বিস্তার হবে, সবাই আঁট কুড়ো হবে। খবরদার, আপনারা ওর কথা শুনবেন না। হরিনাম বড় মধু, কিন্তু হরিনাম যেন কেউ করো না। রাম নামে কৃষ্ণ নামে কাম নাই, রাম নামে ধ্বংস। হরিনাম যে করবে সে হবে লীন,
বংশ,
তার বংশে কিছুই থাকবে না। কারণ ব্রহ্মবস্তু ধরে রাখলে বংশ বিস্তার আর হবে না।
এ বংশ বিস্তার আর হবে না,
ওরে পৃথিবীটা লুপ্ত হবে, আমার কথা শোনো না।
এ বংশ বিস্তার আর হবে না।
আচ্ছা, কালী পুজোতে ঢাক বাজাচ্ছে আর এই হরিনাম করছে খোল বাজিয়ে, খোল খোল বাজাচ্ছে। আচ্ছা, আপনারা জানেন তবলা আবিষ্কার করছে ডুবল ভাই টুবল, পাকোয়াজ আবিষ্কার করছে ওস্তাদ সুধীর খাঁ।
খোলকে আবিষ্কার করেছে প্রথম বলতো? খোলকে আবিষ্কার করেছে? আমরা বলি খোল, আর খোল কেউ বাজান হাত তুলুন তো, যে খোল বাজান সে কিন্তু খোলে প্রণাম করে না। কি প্রণাম করে? মৃদঙ্গ ব্রহ্মরূপায় লাবণ্যং রসমাধুরী সহস্র গুণ সংযুক্তং মৃদঙ্গায় নমো নমঃ। তাহলে খোলের আগের নাম মৃদঙ্গ ছিল, তার আগের নাম আঙ্গিক ছিল, তাহলে সেই নাম পরিবর্তন হয়ে খোল হলো। বলি কোনজনাই নাম পরিবর্তন করলো আর কোনজনা খোল আবিষ্কার করলো? যেমন প্রবল আবিষ্কার করছে তবলা, পাখোয়াজ আবিষ্কার করেছে সুধীর খাঁ, ঢাক ঢোল আবিষ্কার করেছে রুদ্র জামেলে। তাই ওই খোল বলি কোনজনা প্রথম আবিষ্কার করলো? তোমার জানা থাকে তো বলে যেও,
জানা থাকে তো বলে যেও,
ওরে না জানা থাকে তো বলতে হবে না।
জানা থাকে তো বলে যেও।
কথাই বলে চাটাকতি পেটাকতি মাঘমরা ধামা ধরা, এই চারটে হলো বৈষ্ণবের গোড়া। চাটাকতি পেটাকতি মাঘমরা ধামা ধরা, এই চারটে হলো বৈষ্ণবের গোড়া। চাটাকতিকে যে জমি জায়গা ঘর বাড়ি মেয়া ছেলে ছেড়ে দিয়ে চাটি পাটি কুটলছে, সেটা হচ্ছে নিতাই। চাটাকতি চাটি পাটি কুটেছে। আপনারা যদি কেউ বীরভূম বীরচন্দ্রপুর যান, নিতার সম্পত্তি এখন না থাকলেও কম করে এখন সব বর্গাদারি করে 1800 বিঘে জমি। নিতাই সব ছেড়ে দিয়ে চাটি বাটি গুটেলছে, চাটাকতি হচ্ছে নিতাই। আর পেটাকতি, পেটাকতি হচ্ছে গৌর। কারণ ওদের বাবার বাবা ছিল বাংলাদেশে, পেটের দায় ওরা ভারতবর্ষে এসেছে, হ্যাঁ নবদ্বীপে টোল খুলেছিল, যার জন্য দেখবেন গৌর মণ্ডলী হলেই খিচুড়ি আর ডিংলার টক থাকবে, খাবারের ব্যবস্থা থাকবে। তাহলে পেটাকতি হচ্ছে গৌর, মাঘ মরা হচ্ছে নারদ। নারদ একবার বলছে নারায়ণকে, বলছে নারায়ণ মায়া কি জিনিস আমাকে আবার দেখাও কেন? তখন নারায়ণ বলছে এক কাজ করা, ওই দেখো কলসিটি নিয়ে যা, দিয়ে ওই পুকুর ঘাটে এক কলসি জল নিয়ে এসে, আমি খুব তৃষ্ণার্ত। নারদ জল আনতে গিয়ে দেখছে একটা মেয়ে স্নান করছে। হ্যাঁ, মায়া বিস্তার করে নিয়েছে, মেয়েটাকে বিয়ে করেছে, ঘর গিয়েছে, ছেলে হয়েছে, আর কলসি পড়িয়ে গেছে ঘাটে। দুটো ছেলে হয়েছে, বান হয়েছে, ভগবানের মায়া, বান হয়েছে, বানে সব ভেসে গিয়েছে। তখন এসে সেই গাছতলাটা লেগেছে। তখন নারায়ণ বসে বলছে, নারদ জল দাও। নারদ তখন বলছে, প্রভু আজ মায়া কি বুঝলাম, আমি কান বলছি আর বিয়া করবো না। তাহলে ওর মেয়া মরেছিল বলে ওর মায়া ত্যাগ হয়েছে, ও হচ্ছে মাঘ মরা। আর ধামা ধরা কে? ধামা ধরা হচ্ছে শিব।
ও আবার ভিক্ষা করে খায়। ওর ঘরে লক্ষ্মী বাঁধা আছে, ওর বিটি লক্ষ্মী, জ্ঞানদাত্রী সরস্বতী, কার্তিক, ঘরে কত লোক, তবু ভিক্ষা করে। শিব ভিক্ষা করতে আপনার কাছে এসেছিল? ও কারু কাছে ভিক্ষা করতে যায় না। ভিক্ষা যদি করে নিজের বোর কাছে ভিক্ষা করে, নিজের স্ত্রীর কাছে ভিক্ষা করে। যত্র জীব তত্র শিব, যত পুরুষ আছেন সব শিব, আর যত্র নারী তত্র গৌরী। প্রত্যেকটা পুরুষকে নারীর কাছে ভিক্ষা করতে হয়। কি ভিক্ষা করতে হয়? শিব কি ভিক্ষা করতো বলি কেউ তা জানে না।
তা জানে না,
ওরে বসি নবে গোড়ায় ওরে এই যারে জোহরা।
কেউ তা জানে না, জানে না।
বলছে ধর্ম করতে গেলে নিরামিষ খাও, আমিষ খেও না। লোভ থাকতে যদি কেউ নিরামিষ খায় তাকে আবার কিন্তু আমিষ ধরতে হবে। বেদের একটা শ্লোক আছে, জলে জলশ্চরৈব দুগ্ধে গোমাংস মিশ্রণ শস্যাৎ মেদিনী জাত কথং দ্রব্য নিরামিষ। পুকুরের জলে মুখ দাও যা, মাছের ঝোলে মুখ দাও তাই। কারণ পুকুরে তো মাছ থাকে, তাহলে যারা বাবাজি নিরামিষ খায় তারা পুকুরের জলে মুখ ধুই না, প্রকারান্তর আমিষ খেয়েছে। দুগ্ধে গোমাংস মিশ্রিত, বাবাজিরা দুধ খায়, তাহলে গরুর রক্ত থেকে দুধ হয়, তাহলে তো মাংস প্রকারান্ত খেয়েছে। হ্যাঁ, জলে জলশ্চরাই বা দুগ্ধে গোমাংস শস্যাৎ মেদিনী জাত, মাটিতে যে শস্য উৎপাদন হয় তা কিন্তু আমিষ। মধু কৌটবের মেদ থেকে মাটি হয়েছে, যার জন্য দেখেন হোম করে বামুনরা, যখন হোম করে, যজ্ঞ করে দুর্গা পুজোতে কালী পুজোতে, তখন দেখবেন মাটিতে একটু বালি দেয়। যদি কেউ বামুন আছেন তারা জানেন মাটিতে বালি দেয় কেন? মধু কৌটবের চামড়া পূর্ব বলে মাটির উপর বালি দেয়। হ্যাঁ, তাহলে এই মাটিটা হচ্ছে কিন্তু আমিষ, মধু কৌটবের মাংস থেকে তৈরি। তাহলে মাটিতে যা উৎপন্ন হয় তাহা কিন্তু আমিষ। তাই বলছে জলে জলশ্চয় বা দুগ্ধে মাংস মিশ্রণ শস্যাৎ মেদিনী জাত কথং দ্রব্য নিরামিষ। এই জগতে নিরামিষ কোনটি?
নিরামিষ কণ্ঠে
আজ সত্যি কথা বলো জামাই, নিরামিষ কোনটি?
আরে সত্য কথা বলে আমার নিরামিষ কণ্ঠে।
এই আসরে গান শুনতে শুনতে একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেল, মাথায় জল ঢালছে। তখন যদি বলা হয় খোল কর্তা নিয়ে এসে হরিনাম কর, ছেলেটা বাঁচবে? সত্যি কথা বলবেন। তোর তাড়াতাড়ি ডাক্তার ডাক, মরিয়ে যাবে। তখন হাসপাতাল নিয়ে ভর্তি করবে। কেউ নিয়ে যেয়ে হ্যাঁ ঠাকুরের মন্দিরে নামিয়ে দিয়ে ঠাকুরের ক্ষীর জল খাইয়ে খোল করতাল বাজিয়ে হরিনাম করবে না। তোদের হরিনাম যদি খুব ভালো নাম, আপনার গায়ে যেদিন ছেলে মেয়ের বিয়ে হবে, সেই ছেলে মেয়ে যখন বিয়ে করে একটি পালকিতে চাপবে বা ট্যাক্সিতে চাপবে, তখন কোলো করে নিয়ে যখন চাপায় তখন একবার বলিস কেন, একবার হরি হরি বলো, হরি হরি বলো, তোর চামড়া গুদমে বিক্রি হবে না।
বললো আমার ছেলে মরে গেছে কি? ওরে সুখের দিনে হরিনাম লয়, যেদিন চারজনের মাচান করে যেদিন নিয়ে যাবে সেদিন দুঃখের দিনে ভাই হরিনাম বলবে।
এ দুঃখের দিনে সেদিন হরি নাম বলবে,
ওরে সুখের হরিনাম বন্ধু জানাই হয় তোমাকে।
এ দুঃখের দিনে বন্ধু হরি নাম বলবে,
আজ বিজ্ঞানকে ভজনা করো, বিজ্ঞানের তপস্যা করো, বিজ্ঞানের জিনিস ব্যবহার করো। এই যে প্যান্ডেল, সব বিজ্ঞানের অবদান। মানুষ কাপড় পরতে জানতো না, আজ কত জামা কাপড় আবিষ্কার করছে বিজ্ঞান। হ্যাঁ, সরের কলমে লেখতো, এক জায়গায় কলম থাকতো, এক জায়গায় দত থাকতো। এখন ফাউন্টেন পেন, ঝর্ণা কলম এখন তৈরি করে দিয়েছে, আর কোনো চিন্তা নাই, পকেটেই থাকবে।
পকেটেই থাকবে।
মাগো, কারো যদি দাঁত না থাকে চলে আসুন ডেন্টালে, চলে আসুন, বিজ্ঞান খুলে দিয়েছে, তাকে দাঁত বানিয়ে দেওয়া হবে। যেমন কার দাঁত আমি কলায় ভাজা খেতে পারবো না। হ্যাঁ, কারো যদি চোখে দেখতে না পান, তখন ওদের কথা যদি কেউ কাজল দেন, চোখের নজর হবে না, তখন তাকে চোখ অপারেশন করে তাকে চশমা দিতে হবে। হ্যাঁ, সব বিজ্ঞানেরই অবদান।
এই বিজ্ঞানেরই অবদান।
আজ বসে বসে শুনে যান বিজ্ঞানেরই অবদান।
আর বসে বসে শুনে যান বিজ্ঞানেরই অবদান।
ওরে বিজ্ঞান ছাড়া দুনিয়া আবার চলবে না, চলবে না।
আমার চলবে না, চলবে না,
আজ আমার কাছে বসে বসে আজ শোনো না।
চলবে না, চলবে না, চলবে না।
আর একটি কথা বাজ আছে, বলছে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ, ওর বাবা ছিল এক ঘরে, মা ছিল পাশের ঘরে, সে তো হলো। ওই যে রাধার পাশে যে বসে আছে কৃষ্ণ, কৃষ্ণের মায়ের রাধা বসে আছে, সবাই বলে রাধা কৃষ্ণ। কৃষ্ণের মা যদি হয় যশোদা, আর যশোদার ভাই আয়ান ঘোষ, তাহলে মায়ের ভাই কে হয়? মায়ের ভাই হয় মামা। সে আয়ান ঘোষের বউ হচ্ছে রাধা, তাহলে মামার বউ কে হয়? মামি হয়। সেই মামিটাকে বাঁয়ে নিয়ে আসে, তার সঙ্গে সম্পর্ক কি? মুখে আমাকে বলতে লজ্জা লাগছে। রাধার সঙ্গে কৃষ্ণের সম্পর্ক হচ্ছে 50 + 0 + 5 + ER। ইংরাজির রোমান লেটারে 1-এর চিহ্ন I, 2 এর চিহ্ন ডাবল I, 3-এর চিহ্ন 3I, 4-এর চিহ্ন IV, 5-এর চিহ্ন ভি, 6-এর চিহ্ন VI। লিখতে লিখতে যান, 50-এর চিহ্ন হচ্ছে এল, তাহলে 50 এল বসান, +0 LO, +5, কি হচ্ছে প্লাস 5 V বসান, plus ER, LOVER। ওদের কৃষ্ণ মামিকে লাভার করেছে।
লাভার করেছে।
যারা মামির সঙ্গে প্রেম করে, যারা মায়ের সঙ্গে প্রেম করে, যারা মাসির সঙ্গে প্রেম করে, তাদেরকে কি বলে? X before cipher, what is the creature? X before cipher মানে কি বলেন তো? মাস্টারকে জিজ্ঞেস করেন, কবিয়াল বলছিল এক্স বিফোর সাইফার মানে এক্স এর পূর্বে ও বসাও। What is the creature? কি হয় জন্তুর নাম? কিচার মানে জন্তু। তাহলে এক্স এর পূর্বে বসালে অক্স, অক্স মানে ষাঁড়, ষাঁড় মানে এড়িয়ে, এরা ষাঁড়ের জাত ভাই।
শহরের জাত ভাই
ওই যে বালক ব্রহ্মচারী শিষ্যরা বলছে রাম ও নারায়ণ রাম, যে রাম সে ছিল নারায়ণ। নারায়ণ অবতারে বসুমতীর গর্ভে নারায়ণ নরক নামে একটা সন্তানের জন্ম দিয়েছিল। এইবার সেই নারায়ণ হলো রাম। রাম অবতারে সীতাকে বিয়ে করলো। সীতার মাকে, সীতার মা বসুমতী। তাহলে নারায়ণ অবতারে বসুমতীকে বিয়ে করছে, আর রাম অবতারে বসুমতীর বিটি সীতাকে বিয়ে করছে। তাহলে শাশুড়িকে বিয়ে করছে, শাশুড়ির বিটিকেও বিয়ে করছে। ধন্য রে তোর ধর্মকে ভাই কুড়ে প্রণাম।
ভাই করে প্রণাম,
আমি আজকে এই ওরে সব কথা জানালাম।
তোর ঘটে ভাই করে
যাক, আমার কোর্স কমপ্লিট। এইবার পাল্লাদার এসে বলুক, ও কিছুক্ষণ বলুক, তাজা মেয়ে, আমার মশাই আর বয়স হয়ে গেছে, আর সে রসও নাই, সে যৌবন ছিল বেশও নাই, 76 বছর বয়স। যাক, আপনাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমি গান করছি। এইবার পাল্লাদার বলুক, তারপর দু চার কথা বলুক, তারপর বোল গান হবে। কারণ আপনারা জানেন যাত্রা, নাটক, নোভেল, থিয়েটার, সিনেমা সকলের শেষ আছে, কবির কোনো শেষ নাই। দুটি কবিয়াল যদি একই নাম ভূমিকায় যায়, রাতের পর রাত, দিনের পর দিন, ঘূর্ণীয়মান পৃথিবীর বুকে যদি কেটে যায়, মতের মেল হবে না। যে যখন উঠবে সে তখন মহারাজ। এটা কেন হয়? শেক্সপিয়ার এক জায়গায় লিখেছেন, the science of what is vast and endless, while life is short but difficulties many. শাস্ত্র অগাধ এবং অসীম, আমাদের পরমায়ু অল্প, আমরা কিঞ্চিতের কিঞ্চিত কর্নার করার জন্য কবির লড়াই করি আর আপনাদের কাছে বড়াই করি। আমি এইখানেতে পাল্লা সারি,
এইখানেতে পাল্লা সারি,
একবার আনন্দ, একবার বলুন হরি।
এইখানেতে পাল্লা সারি, প্রেমানন্দ একবার বলুন হরে।
হ্যালো জয়নিতাই, আমাদের এই যে আজকে যে একটা কাপড়ের লিস্ট আছে, এই লিস্টটা আমাদের দেওয়ার কথা ছিল 7 তারিখে, মানে অধিবাসের দিন। যাক, অনিবার্য কারণবশত দুর্যোগের জন্য আমরা এগুলো যে সমস্ত ভক্তদের নাম লেখা আছে তাদের কাছে আমরা পৌঁছাইতে পারি নাই। তার নামগুলো আমি একটু অনুরোধ।
দিয়ে কীর্তনের মূল গান বলছে, জীবকে দয়া করো, জীবকে ভালোবেসো। আসতে গো। তখন শাশুড়ি বৌমাকে বলছে, হয়তো ধান মেলে দিয়েছে, ধান করে আগুলে থেকো, দুটো ছাগল লেগেছে, দুটো ভেড়া লেগেছে, দুটো গরু লেগেছে। তা বৌমা বসে বসে তাকিয়ে দেখছে। তো শাশুড়ি এসে বলছে, হা গো, ওই গরুগুলা ভেড়াগুলো টাকা ধান করে সব খেয়ে নেবে জি। তো যে কালকে কীর্তনে জি বললি জীবকে দয়া করো, তাতে আমি চুপ করে বসে আছি। তখন বলছি, ও তুমি সেই কীর্তনের কথাগুলোকে খুঁটে বেঁধে নিয়ে এসছো, আমি ওইখানে খুঁট খুলে ঝেড়িয়ে দিয়ে চলে এসেছি। তা যা শুনবেন ভালো কথাগুলি নেবেন, খারাপ কথাগুলি খুঁট ঝেড়ে দিয়ে চলে যাবেন। যাক, একটি গান দিচ্ছে, দিয়ে আমার পালা শেষ।
ওরে যারা মাকে ভালোবাসো না গো, ওরে মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। ও যারা মাকে অবহেলা করো, ও যারা মাকে অবহেলা করো, একটু কষ্ট বোঝো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। ও মায়ের কটা নারী ছিঁড়ে তুমি পৃথিবীতে এলে, একজন কি হিসাব করে দেখেছ ছেলে। মায়ের কটা নারী ছিঁড়ে তুমি এই পৃথিবীতে এলে, একজন কি হিসাব করে দেখেছ ছেলে।
সেই মাকে যাওরা দাও না খেতে, সেই মাকে যারা দাও না খেতে, একটু কষ্ট বোঝো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। ওই এক জনমের মায়ের দুগ্ধ খেলে যেত শত জনম সেবা করে শোধ হবে না রে। আর এক জনমের মায়ের দুগ্ধ খেলে যেত শত জনম সেবা করে শোধ হবে না রে। সেই মাকে রেখে যারা করো, সেই মাকে রেখে যারা করো মাটির মায়ের সাধনা, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। আর মায়ের মতন আপন আমি কোথাও দেখে তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনে। আর মায়ের মতন আপন আমি কোথাও দেখিনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনে। আবার নকল বলে যে না করো।